আসসালামু আলাইকুম, মুনতাহা এগ্রো হ্যাচারির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু আজকে আসছে রংপুর কুড়িগ্রাম থেকে আমাদের হ্যাচারিতে এই দেশি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য। সে ভাই কিন্তু অনেক পুরাতন খামারি। সে ভাই আমাদেরকে ফোন দিয়ে আগে বলেছিল যে ভাই, আমি কিন্তু অরিজিনাল পিওর যে দেশি মুরগির বাচ্চাগুলো সেগুলো কিন্তু আমাকে দিবেন, আমি কিন্তু ফার্মে বা ক্রস কোনো বাচ্চা কিন্তু নেব না। সে ভাই কিন্তু এসে দেখে শুনে তারপর কিন্তু আমাদের এখান থেকে এই 100% অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে যাচ্ছে। আর আপনারা দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি কিন্তু অত্যন্ত সুন্দর। আপনারা যারা এই দেশি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ এই আমাদের হ্যাচারি থেকে এই অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি। আর আপনারা এই শীতের ভিতরে বাচ্চাগুলোকে কী কী মেডিসিন প্রয়োগ করবেন বা কীভাবে লালন পালন করবেন এগুলো বিস্তারিত কিন্তু আমাদের YouTube channel Muntaha agro hatchery, Jamalpur Sadar. আর আপনারা যারা এই দেশি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, ১ থেকে ১ মাস বয়সী পর্যন্ত কিন্তু আমাদের এই দেশি মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।